হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে আপডেট কোম্পানির একটা হুড দেখাবো, যেটা আপনার বেস্ট ব্র্যান্ডের, বেস্ট একটা পপুলার ব্র্যান্ড। বেস্ট ব্র্যান্ডটা হলো আপনার স্পেনের একটা ব্র্যান্ড। এটা সবচেয়ে আপডেট একটা হুড। এটা আপনার যে মোটর যে আরপিএমটা আছে, আরপিএমটা পাবেন আপনার তিন হাজার, মোটর মোটরের যে গতিটা, আর এটা যে সাকশন পাওয়ারটা, সাকশন পাওয়ারটা পাবেন চার হাজার প্লাস। যারা ওপেন কিচেন যারা ইউজ করে, ওপেন কিচেন, হ্যাঁ, তাই যে আমরা এত টাকা দিয়ে আপনার যে মডুলার কিচেনটা করি, দেখা যায় আপনার কয়দিন পর গিয়ে তেল কেসটা পড়ে আপনার মডুলার কিচেনটা নষ্ট হয়ে যায়, তাদের জন্য আপনি এই হুডটা, বেস্ট ব্র্যান্ডের এই হুডটা। এটা আবারও বলি, আপনি মোটর যে আরপিএমটা পাবেন আপনার তিন হাজার, মোটর যে গতিটা, যে সাকশন যে পাওয়ারটা আপনি চার হাজার প্লাস পাবেন। আর এটা যে ক্লিন যে ভার্সনটা একেবারে আপনি আপডেট পাবেন, ক্লিন যে ভার্সনটা একবারে আপডেট পাবেন। এটা হলো আপনার I auto clean. এটা যখন ক্লিনের প্রয়োজন হবে এটা অটোমেটিক ক্লিন নিয়ে নিবে, এটা আপনার নিজে নিজে করতে হবে, এটা অটোমেটিক ক্লিন নিয়ে নিবে। আর সবচেয়ে বড় কথা কি, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট তেল আপনার বাতাসের সাহায্যেই বের করে ফেলবে। আর ফাইভ পার্সেন্ট যে তেলটা থাকবে, এইটা জাস্ট আপনার দুই থেকে তিন সেকেন্ড আপনার জাস্ট এই অটো ক্লিনটা ধরে রাখবেন, দুই থেকে তিন সেকেন্ড, এটা এগারো মিনিট সময় নেবে। এগারো মিনিট সময় নিয়ে আপনার ফুল মোটরটাকে আপনার গরম করে তেলটাকে লিকুইড করে, যদি আপনার নাটের ভিতরে যদি আপনার তেল জমা থাকে ওটা লিকুইড করে আপনার এই যে ট্রেটা আছে, ট্রেটাতে তেলটা জমা হবে, এই ট্রেটাতে এসে তেলটা জমা হবে এই ট্রেটাতে। আর এটা যে আমি তো এখন তো মুখে বললাম, এটা চালায় দেখি তাইলে আপনার বুঝতে এটা সাকশন পাওয়ারটা কতটুকু। টাচ প্লাস সেন্সর, সেন্সরও কাজ করবে, টাচও করবে। জাস্ট এই যে আমি সেন্সরও দেখা দিচ্ছি, এটা one speed, two speed, three speed. এটা সাকশন পাওয়ারটা জাস্ট আমি আপনাকে একটা কিছুতে দেখা দিই। এই সিংটার ওয়েটটা মিনিমাম আপনার ছয় থেকে সাত কেজি ওয়েট হবে সিংটা। হ্যাঁ, এই সিংটা কিভাবে ধরে রাখে জাস্ট আমি একটু দেখাই। আমি সিংটা একটু দেখা দিচ্ছি আপনার কিভাবে কতটুকু সাকশন পাওয়ার টানতেছে। এই যে one speed, two speed, three speed, এ দেখেন জাস্ট এটা কোনো চুমুক লাগাই না, কিন্তু এই দেখেন দেখেন কিভাবে চুম্বক ধরে রাখছে। এখন আমি অফ করে দিয়ে দেখেন, এই যে অফ করে দিচ্ছি, দেখছেন কতটুকু সাকশন পাওয়ার। এটা এমন হুড, অনেক সময় দেখা যায় আমরা ঝাঁঝাল অনেক খাবার তৈরি করি না, ধরেন আপনার মরিচ টালি হয়তো আমরা শুটকি করি, এটা অনেক ব্যাড একটা স্মেল আসে, ওই স্মেলটা আপনার নাকে লাগবে না। প্লাস এটা কিচেন রুমটা একবারে ঠান্ডা রাখবে, এটা কিচেন রুমটা ঠান্ডা রাখবে। আর এটা যে ফিউচার যে সম্বন্ধে আমি বললাম, হান্ড্রেড পার্সেন্ট এগুলো কাজ করবে, যেগুলো যেগুলো আমরা বলছি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর এটা সবচেয়ে বড় কথা, এটা কোম্পানির গ্যারান্টি আপনার আট বছরের গ্যারান্টি পাবেন। আট বছরের ভিতরে আপনার দেখা যায় মোটর নষ্ট হয়ে যাক, হয়তোবা আপনার দেখা যায় টাচ প্যানেলটা নষ্ট হয়ে গেছে বা ভিতরে সার্কিট বোর্ড নষ্ট হয়ে গেছে, আট বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা আপনাদের রিপ্লেস করে দিব। আট বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে, শুধু আট বছর শুধু গ্যারান্টিটা, আট বছর ওয়ারেন্টি পাবেন, মোট ষোলো বছর পাবেন। আর এইটার প্রাইসটার সম্বন্ধে এখন আমরা আসি। এটা যে আমাদের যে এমআরপি যে প্রাইস, এমআরপি যে প্রাইস হলো এক লাখ দশ হাজার টাকা এমআরপি প্রাইস। আজকে ধামাকা অফারে আজকে আমরা হুড দিয়ে দিব, ধামাকা অফারে পাবেন। আজকে ডিসকাউন্ট দিয়ে, এটা ডিসকাউন্ট দিয়ে অনলি এটা আপনার সাতান্ন হাজার পাঁচশো টাকা হলে আপনি এই হুডটা নিতে পারবেন, সাতান্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর এই প্রোডাক্ট কীভাবে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আর ঢাকার ভিতরে যারা আছেন হ্যাঁ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আসলেই হবে। আর যদি আমাদের দোকান যদি না চিনেন, জাস্ট আপনার গেটের সামনে এসে একটা ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।